মানুষ কিভাবে পারে এমন ছোট্ট একটি শিশুর সাথে জঘন্য কাজটি করতে? প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন, যাতে আর কখনো কোনো অপরাধী এমন অপকর্ম না করতে পারে এবং মা বোনরা যেন তার সম্ভ্রম ও ইজ্জত নিয়ে নিরাপদে থাকতে পারে। এই ব্যবস্থাটা রাষ্ট্রের কাছে আমরা নাগরিক হয়ে দাবি করছি যে এমন অপরাধীদেরকে খুব দ্রুতই কার্যকর ব্যবস্থার মাধ্যমে দমন করেন, আর না হয় এই দেশে আল্লাহর গজব আসতে আর বেশি দেরি হবে না। এই গজব থেকে জাতিকে হেফাজত করুন এবং এর কার্যকর পদক্ষেপ নিন।
আমি বিচার চাই।
বাচ্চাটার আপনি কি মা?
জি।
আচ্ছা, কি বিষয়ে একটু বলেন তো, এবং কবে ঘটনা, কোন জায়গা থেকে ঘটনা,
মনি ধরেন আজকে শনিবারের দিন, গত শনিবারের দিন ওর বড় আপার সাথে মানে ওর মা ওই বাড়ি আইসে, দুলাভাই বাড়ি আইসে, দুলাভাই বাড়ি আলি তা নিজ নন্দ সজীব।
একটু জোরে বলেন। দুলাভাই বাড়ি কোথায়? দুলাভাইয়ের নাম কি? সজীব।
জি।
ওর বাবার নাম?
হিটু।
আচ্ছা,
তা আলিপার আজকে সকালে এমনিও আমার বড় মনি এই চার মাস বিয়ে হয়েছে, তিন মাস বেশ ভালোই গেছে। তারপর একদিন হঠাৎ করে করছে কি, হামু আমার ভয় করে করছে, মা আমি বাইরে গেছি, ঘরে আলো জ্বালাইনু, কিন্তু আসে দিয়ে যে আলো নিভিয়ে গেছে, পর আমার পিছনটা জড়া ধরছে। তা আমি বলছি, উনি অনেক সময় অনেক কিছু হয়, হয়তো সজীব থাকতে পারে, তা এরম কিছু না। তারপর মিয়া অনেক ভয় পায়, এবার অনেক বুঝে টুজে মনিরে পাঠাইছে, তাই মনিরুলের সাথে দিছে, খালি ভয় পায়। তা ধরুন একটা মেয়ে বিয়ে দিতেই চায় না যে আবার ঘরে আনবো, আমরা হলাম গরিব মানুষ, তাই তাই মনিরে দিছি সাথে। কিন্তু আজ কালকে আমার মনির আসার কথা, আমার মনির এলে একা ভয় পাই বলে আর পাঠাইনি। আজকে এলে এগারোটার দিক ফোন দিছে, ওর মা ওই ফোন দিছে যে মনি এলো অসুস্থ, আসেন তো একটু কি হয়েছে। মানে আমি যা বাড়ি পার গেছি, শুনি যে হাসপাতালে নিয়ে গেছে, হাসপাতালে যাই দেখি আমার মনি এইরকম। তারপরে ওর মা ওই ভর্তি করে তুই বলাইছে আর নেই
হসপিটাল কোন হসপিটালে? মাগুরাই?
সদরে।
মাগুরা সদরে।
জি।
মানে এই বাচ্চাটার যে বিষয়টা আপনারা কার দোষারোপ করতেছেন? বা
দোষারোপ মনি শ্বশুরও করবো, মনির বোনারও করবো,
শ্বশুরের নাম কি?
হিটু। আর হলো ওনার আমার বোন জামার নাম হলো সজীব।
সজীব।
জি।
এই যে যে ধর্ষণের যে ইয়েটা, এটা
আমার মনি বড় মায়ে কইছে মা আমার কাছে আমি শোয়া রাখছি, কইছে আড়াইটের সময় মনি দেয় যে নিচে নিচে ওই খালি পড়িয়ে রয়েছে। কইছে মা আমি ঘুমাইছি, আমি টের পাইনি।
এই এই জঘন্য কাজটা কে করতে পারে?
জঘন্য কাজ যে কাছে ছিল সেই করছে বোনাই।
বর্ণাই। এই বর্ণের নামটা কি?
জি। সজীব।
সজীব।
জি ভাই।
তার বিচার চান?
জি।
আচ্ছা।
কারণ অত না পারলো, অত সে আবার লোক না যে ডেকে রাখবো কিংবা মানুষের কিভাবে একটা মানুষ শিয়াল কুড়ির মতো এইভাবে এরকম কাজ।
কারণ আপনাদের তো বাচ্চা কাচ্চা আছে নেই। আমার যে কল দিয়ে বেটে যাচ্ছে সারাদিন রোজাতে এই অবস্থা দেখছি, কত কষ্ট করে মনি মানুষ করেছি জানেন। আমি গরিব মানুষ, আমি ছোট মাই বিয়ে দিছি, ওই মনির আব্বুর মাথায় সমস্যা বলে মানুষের মনে জ্বালায় ছোট মানুষ বিয়ে দিছি। বড় মনির বয়স বেশি না, চোদ্দ বছর বয়স।
তো ও কি বলতে পারছে? ও কি বলছে যে?
ওর সাথে আমার কোথায় নেই, হুঁশই নেই, হুঁশই নেই,
আচ্ছা।
যেভাবে রয়েছে সেইভাবেই।